S S C scam, এটা একটা বড় শিক্ষা আমাদের কাছে। আর যাদের চাকরি থেকে বাদ দেওয়া হচ্ছে তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও ঘর সংসার আছে। সবাই তো কোটিপতি নয়, মধ্যবিত্ত ফ্যামিলি থেকেও অনেকে আছে। আজ পঁচিশ হাজারের বেশি স্টাফদের বাদ দেওয়া হচ্ছে, কতটা মর্মান্তিক ঘটনা এটা। আবার যারা হাজার দিন ধরে প্রোটেস্ট করেছে তারাও অসহায়। কিন্তু কথা এটা নয়, কথা এটাই যে এই ক্রাইম, এর ক্রাইমে সৃষ্টি কোথা থেকে হয়েছিল বা এই ক্রাইমকে কেই সৃষ্টি করেছিল। আর যদি ক্ষমতার অপব্যবহার না হতো তো না কেউ আজ বাতিল হতো আর না কেউ হাজার দিন ধরে প্রোটেস্ট করতো।
আজকে কেন রাস্তায় বসতে হবে? দিনের পর দিন আমরা এই হ্যারাসমেন্ট, আমরা আমাদের বারবার যতবার বলেছে ভেরিফিকেশন, আমাদের চাকরির আগে ভেরিফিকেশন হয়েছে, এর আগে কোনো এসএসসিতে চাকরি পাওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল।
আজ একটা কথা বুঝতে হবে, এই পঁচিশ হাজারের বেশি স্টাফদের মধ্যে কেউই কিন্তু এসএসসি এক্সাম ক্লিয়ার করেনি কিংবা তাদের মধ্যে কারোরই নাম মেরিট লিস্টে ছিল না। আজ যদি হাইকোর্টের এই বিচারকে ভালোভাবে ভেবে দেখি তাহলে এটা ভুল নয়, কিন্তু যদি ইমোশনাল হয়ে ভাবি তো ল বলে কখনোই কিছু থাকবে না। চুরি আমি সামনে করি বা গোপনে, চুরি চুরি হয়। এই পঁচিশ হাজার ভ্যাকেন্সিতে যারা যারা আসলে এসএসসি এক্সাম ক্লিয়ার করেছিল এবং যাদের নাম এই মেরিট লিস্টে ছিল তাদেরকে সরিয়ে অন্যদেরকে তাদের বদলে চাকরি দেওয়া হয়েছিল খুবই গোপনীয়ভাবে, যেটা সিবিআই ইনভেস্টিগেশন করছে।
আজকে Honourable High Court Calcutta Justice Debangshu Basak এবং জাস্টিস সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল Group C, Group D, nine ten, eleven twelve, সেখানে around twenty four thousand appointments cancel করে দিয়েছে। সেখানে আরও নির্দেশনামায় বলেছে যে যারা যারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল শুধু নয়, যারা মাইনে পেয়েছেন যবে থেকে অ্যাপয়েন্টমেন্টের সমস্ত মাইনে ফেরত দিতে হবে।
যারা অযোগ্য তাদেরকে বাঁচাতে গিয়ে বারবার করে বারবার করে এত বছর ধরে কেস চলে, শেষ পর্যন্ত আমরাই তো কষ্টটা পেলাম। আজকে আমাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, আমরা যাব কোথায়? এতদিন ধরে কোর্ট যাই করুক, কোর্ট করুক, প্রশাসন করুক, কে করছে আমরা তো কিছু জানি না। আমরা আমাদের চাকরিটা কেন যাবে?
একবার আমি এগারোতে নিজের যোগ্যতা প্রমাণ করেছি, দু হাজার ষোলোতেও আমি আমার যোগ্যতা প্রমাণ করেছি। এখন বলা হচ্ছে যে আমি নাকি যোগ্য নয়, এবং তার জন্য আজকে তেরো বছরের একটা চাকরি হঠাৎ করে সকালবেলায় জানতে পারছি সেই চাকরি নেই।
আমাদের ওএমআর সব ঠিক আছে এবং নাইন টেনে যারা, মানে আমাদের নাইন টেনে শুধুমাত্র পাঁচ হাজারের মতো মানে মানে পয়েন্ট নাইন পার্সেন্ট মানে কিছু টাকা পয়সা দিয়ে বা যা কোনো কিছু দুর্নীতি করেছে, বিতর্কিত, সেটা আমি বলবো না, কিন্তু বাকি যে নাইন পার্সেন্ট ছাড়া বাকি যে এত পার্সেন্ট।
পাঁচ হাজারের মধ্যে point nine percent, point nine percent, point nine বিতর্কিত তাদের, সেটা আমি জানি না। ওএমআর নিয়ে নাইন নয়, Point nine.
এই সব ক্যান্ডিডেটরা হাইকোর্টের বিচারকে নাকি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে। তাদের মধ্যে অনেকেই মিডিয়ার সামনে এটা বলছে যে যারা যোগ্য তাদেরকে চাকরি দেওয়া হোক, তাদের বাতিল যেন না করা হোক। কিন্তু এদের মধ্যে যোগ্যটা কে?
গোটা প্রক্রিয়াটাই হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়া, সেই জন্যই চাকরি গেল। কে যোগ্য কে অযোগ্য বিচার করার পদ্ধতি কি?
এত বড় যখন ব্যাপক দুর্নীতি হয়, সেক্ষেত্রে যোগ্য অযোগ্য খুঁজে পাওয়া যায় না। এবং এটা আইন, আমাদের দেশের প্রতিষ্ঠিত আইন, যে ব্যাপক দুর্নীতি হলে পরে তখন যোগ্য অযোগ্য এরকম পার্থক্য নির্ণয় করার কোনো সুযোগ আদালতের নেই।
এসএসসির ভূমিকাটাও কি?
এসএসসি, সরকার, সকলের ভূমিকাই তো এক্ষেত্রে প্রশ্নে। আসল তারাই তো দুর্নীতিটা করেছে না। এবং যারা আজকে যোগ্য যোগ্য বলে মায়া কান্না কাঁদছেন, তারা কিন্তু এই দুর্নীতিটাকে বহাল রাখার জন্যই চেষ্টা করছেন, আর কিছুই না।
এদের মধ্যে তো কেউই এসএসসি এক্সাম ক্লিয়ার করেনি, তাহলে কি এভিডেন্স দেখাবে এরা সুপ্রিম কোর্টে গিয়ে? আজ এটা না হয় ওয়েস্ট বেঙ্গলে ধরা পড়েছে, কিন্তু এটা গোটা ভারতবর্ষের কথা। এমন কয়েক লাখ লোক আছে যারা বিনা চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, যাদের কারণে যোগ্য ক্যান্ডিডেটরা এবং তাদের প্রতিভা রাস্তায় হারিয়ে যাচ্ছে। আজ বহু জায়গা থেকে প্রোটেস্ট শুরু হয়েছে যারা যারা চাকরি হারিয়েছে। এটা খুবই একটা ভাবার বিষয়। যারা চাকরি হারিয়েছে, আজ যদি আমরা তাদের বক্তব্য শুনি তাহলে তারাও ভুল নয়, সবারই ফ্যামিলি আছে, কিন্তু এরা আজ নিজেদেরকে যোগ্য বলে দাবি করছে। কিন্তু সত্যিই কি সবাই যোগ্য? যদি আজ যোগ্য হতো তাহলে এভাবে সুপ্রিম কোর্ট যেতে হতো না। আপনাদের কি মতামত আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.